সবাই মিলে আবার ধরবেন।
দাদা, আরেকবার ধরে দিতে হবে দাদা।
হ্যাঁ, ধরে দিতে হবে সবাই মিলে। দেখা যাচ্ছে না তো কিছু প্রদীপটা।
একটু ঘুরে, একটু ঘুরে, একটু ধরো, একটু ধরতে হবে।
আমি এবারে Next Priya Chakraborty, next student Poulami Laha, next Sathi Ghosh,
ব্যাটার দিকে।
Poulami Laha,
দাদা, আরেকটা দিন, আরেকটা দাদা দিন।
Sathi Ghosh, next Priya Mondal,
আরে ফটো ভাই,
next Trisha Roy.
আপনারা কি এবছর পাস করলেন?
হ্যাঁ, আমরা 2024-এ পাস আউট ব্যাচ, 2020 থেকে 24।
কতজন পাস করলেন?
আমাদের ব্যাচে 49 স্টুডেন্ট ছিল।
কতদিন ধরে পড়াশোনা করছেন এবং ঠিক কীরকম পরিবেশ ছিল, কেমন লাগছিল?
হ্যাঁ, দেখুন, আমাদের পরিবেশ বলতে নার্সিং তো মানে কি মানে খুবই ভালো। আর এক্ষেত্রে প্রথমে আমরা 2020-তে এখানে ভর্তি হয়েছিলাম, 4 বছর আমাদের কোর্স। আর তারপর আমাদের 2024-এ আমরা পাস আউট করি, তাই আমাদের কনভোকেশন হচ্ছে 2025-এ। তো সেটাই আর কি।
এরপরে কি করবে?
আচ্ছা, এরপরে আমাদের এমএসসি করার ইচ্ছে আছে, তো সেক্ষেত্রে 1 বছরের এক্সপিরিয়েন্স লাগে, তো দেখা যাক, ওটারই প্ল্যানিং চলছে আর কি।
কোথাও জব বা কিছু এক্সপিরিয়েন্সের জন্য যোগাযোগ কিছু?
হ্যাঁ, যোগাযোগ মানে এখনও সেরকম কিছু হয়নি, সিভিগুলো জমা দেওয়া আছে, এবার দেখা যাক মানে কি হয়।
আপনার নাম?
আমার নাম সুনন্দা দত্ত।
অশোকনগর, উত্তর 24 পরগনা।
তুমি এখানে নার্সিং পড়তে এসেছিলে?
হ্যাঁ, হয়ে গেল গ্র্যাজুয়েশন।
কত বছর ধরে পড়ছো?
4 বছর।
কতজন তোমরা পাশ করলে এবারে?
49।
49।
হুম।
তো এই এত বছর যে পড়লে পরিবেশ কেমন ছিল, এরপরে কি করবে?
পরিবেশ তো আমাদের কলেজে খুবই সুন্দর। মানে এত বছর বাবা মাকে ছেড়ে এখানে থাকা, বন্ধুরা একদম মানে খুব ভালো, ম্যামরাও খুব ভালো, খুব সহযোগিতা করেছে। এভাবে 4 বছর পড়াশোনা করলাম, প্র্যাকটিক্যাল থিওরি সব কিছুই করলাম। খুব ভালো পরিবেশ, আর আমাদের কলেজ তো সত্যি সেরা। আর এরপরে মাস্টার্স করার ইচ্ছা আছে, পরীক্ষা দেওয়ার ইচ্ছা আছে, এইমসে ইচ্ছা আছে, তো সব জায়গাতেই বসবো, ইচ্ছা বড় বড় আছে।
2020-তে আমরা প্রথম ব্যাচ বার করি, 20-21-এ। এটার পঞ্চম এবং ষষ্ঠ ব্যাচের কনভোকেশন আজকে, এবং যারা নতুন ঢুকেছে তাদের ল্যাম্প লাইটিং বলে যে অনুষ্ঠানটা দিয়ে তারা এই প্রফেশনে অঙ্গীকারবদ্ধ হয়, সেটা দুটো ব্যাচের হচ্ছে। তো কলেজ অফ নার্সিং আসানসোলের বুকে একটা জায়গা করে নিয়েছে, যেখান থেকে এখন পর্যন্ত 200 জন মেয়ে পাশ করে ভারতবর্ষের বিভিন্ন অংশে স্বাস্থ্য ব্যবস্থার সাথে যুক্ত হয়েছে। এটা একটা শুধু কর্মসংস্থান নয়, এই তারা এই প্রফেশনে যে এলো তাতে ইএসআই হসপিটাল আসানসোল এবং শ্রম দপ্তরের একটা বড় ভূমিকা আছে। আমরা ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মন্ত্রী, শ্রম এবং আইন মন্ত্রী শ্রী মলয় ঘটক মহাশয়কে, যার উৎসাহে এই কলেজটা শুরু হয় এবং এই ইএসআই হসপিটাল আসানসোলের আরও অনেক কিছু উন্নতি হচ্ছে। ESI college of nursing বিশেষভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য। তার কারণ এটার জন্য যা ফান্ডের প্রয়োজন ছিল সেটা কিন্তু পুরোটাই রাজ্য সরকারের, এবং বিশেষ অ্যাপ্রুভালের পরেই কিন্তু এটা নতুন বিল্ডিং, নতুন এই কলেজ সব কিছু তৈরি হতে পেরেছে। আমরা ভীষণভাবে কৃতজ্ঞ আসানসোলবাসী হিসেবে, ইএসআই হসপিটাল হিসেবে, শ্রম দপ্তর হিসেবে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রেরণার জন্য।
স্যার।
দিয়েছি। আশা করি খুব শীঘ্র আমাদের আসানসোলে যেমন জোকা ইএসআই মেডিকেল কলেজ আছে, সেরকম আসানসোলেও আমরা এগিয়ে যেতে পারবো এবং তৈরি করে নিতে পারবো। এবং এটা যদি হয় তাহলে এই অঞ্চলের যারা বিভিন্ন কলকারখানাতে কাজ করেন, শ্রমিক আছেন, তাদের যে পরিষেবা, সেই পরিষেবা অনেক গুণ অনেক ভালোভাবে বেড়ে যাবে। আমরা আসানসোলে ইএসআই যে পরিষেবা, সেই পরিষেবা ইতিমধ্যেই আমরা অনেক গুণ বাড়িয়েছি। আপনি যদি ইএসআই হাসপাতালে যান তাহলে দেখতে পাবেন সেখানে আমরা বেশ কয়েকটা নতুন ওটি করেছি, অপারেশন থিয়েটার। এখানে চোখের জন্য আলাদাভাবে আইয়ের ওটি আছে। এখানে ডেন্টাল কেয়ারের জন্য আমরা লেটেস্ট যে ডেন্টাল চেয়ার, যে চেয়ারে বসে দাঁতের পরিষেবা দেওয়া হয়, দাঁতের চিকিৎসা করা হয়, এখানে কিন্তু আমরা ডেন্টাল ডিপার্টমেন্টে সেগুলো করেছি। এছাড়াও আমরা এখানে আইসিইউ, ইন্টেন্সিভ কেয়ার ইউনিট এখানে করেছি। এবং সবথেকে বড় ব্যাপার, আমাদের আসানসোল ইএসআই হাসপাতালে কিন্তু ডায়ালিসিস আমরা অনেক দিন আগের থেকেই চালু করেছি। আসানসোলে যে সমস্ত শ্রমিক ভাইদের ডায়ালিসিসের দরকার হয় তাদের বাইরে যেতে হয় না, আসানসোল ইএসআই হাসপাতালে কিন্তু আমরা ডায়ালিসিস করে থাকি এবং সম্পূর্ণ বিনা পয়সায় এই পরিষেবা শ্রমিক ভাই যারা আছেন, যারা আমাদের আইপি, তাদেরকে আমরা দিয়ে থাকি। তাই আপনারা আজকে যারা এখান থেকে পাস করলেন অথবা আজকে যারা নূতনভাবে এই কলেজে ভর্তি হলেন, আমি আশা করব যে আগামী দিনে আপনারা যে সেবাতে নিযুক্ত হতে যাচ্ছেন, যার ফটো আমরা সামনে রেখে আজকের এই প্রোগ্রামটা করছি, ফ্লোরেন্স নাইটেঙ্গেল একটা মোমবাতি নিয়ে তিনি কিন্তু রোগীদের।